আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত ইসলাম। গতকালকে রাতে প্রায় বারোটা প্লাস, হয়তো বারোটা পনেরো বা বিশ বাজে এমন টাইমে টঙ্গী স্টেশন রোডে, ওটা অনেক ব্যস্ত একটা এলাকা, আমরা সকলেই জানি যে টঙ্গী স্টেশন রোড থেকে একজন ছিনতাইকারী ধরে এই যে এই ফোনটা, এই ফোনটা আমি পেয়েছিলাম। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও এই ফোনের মালিক যে বাইকে আর পাওয়া যায় নাই। পরবর্তীতে কি করার, বাসায় চলে গেছি, কিন্তু এই ফোনের মধ্যে সিম না থাকার কারণে ওই সময় আমি ফোন দিতে পারি নাই। কিন্তু পরবর্তীতে যখন আজকে ওইটা নিয়ে আমি গতকালকে ভিডিও বানাইছিলাম, ভিডিও বানাই ওই সকালবেলা আপলোড দিয়ে দিয়েছিলাম। তো আজকে হঠাৎ করে আবার ওই ফোনটার ভিতরে যে ইমার্জেন্সি যে ইমার্জেন্সিতে ইমার্জেন্সি কন্ট্যাক্টে ঢোকার পরে তো তার ছোট বোনের নাম্বার পেলাম এবং ওইটাতে আমি ফোন দিছি। ফোন দেওয়ার পর ভাই আসছে, আমরা ভাইয়ের কাছে সরাসরি ফোনটা দিয়ে দিতে চাই। সালাম আলাইকুম, ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মিরাজ হোসেন।
মিরাজ হোসেন।
জি
ভাই এই যে ফোনটা, এই যে ভাই আগে চেহারাটার সাথে মিলাই নেন, ঠিক আছে কিনা? চেহারা তো দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম হুবহু কিন্তু ভাইয়ের চেহারার সাথে মিলে গেছে। হ্যাঁ, আবার বললেন না ভাই ফোন আবার অন্য জায়গায়। ভাই এই যে আপনার ফোন আপনার কাছে।
জি, আমার
এখন ভাই গতকালকে তো আপনার ফোনটা মানে ছিনতাই হয়ে গেছে, এটা কোন জায়গা থেকে হয়েছিল?
জি,
স্টেশন রোড থেকে।
এটা টঙ্গী টঙ্গী স্টেশন রোড থেকে।
হ্যাঁ, পরবর্তীতে আপনি, আমি তো আপনারা প্রায় দুই ঘন্টার মতো খুঁজছিলাম ভাই, ঠিক আছে?
আমি তো আশা ছেড়ে দিছিলাম যে ফোনটা ছিনতাই হয়ে গেছে, এটা আমার সিম নাই, আমি তো আশা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ
দেখলাম যে বাসের চিপায় ঢুকে গেছে, আমি চিল্লাপাল্লা করে পরে চলে গেছি যে বাসা ফোনে আশা ছেড়ে দিছি যে ফোন হয়তো পাবো না। তো আল্লাহর কি রহমত, এখনো বাংলাদেশে ভালো মানুষ আছে, ফোনটা ধরছেন, আপনার মতো একজন হাতে পড়ছে। এটা আপনি চাইলে মানে উনি চাইলে কিন্তু ফোনটা ওনার মতো উনি ইউজ করতে পারতো বা বিক্রি করে দিতে পারতো, কিন্তু এখনো ভালো মানুষ আছে, যার কারণে উনি আমার ফোনটা গেটে আমার ইমার্জেন্সি কন্ট্যাক্ট বের করে তারপর হচ্ছে আমাকে ফোন দিছে, ফোনটা আমার হাতে উঠে দিছে আর কি। এই জন্য ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ আমি।
ভাই, আরেকটা আর ভাই আরেকটা মজার ব্যাপার কি জানেন, আপনার ফোনটা পাইয়া যখন আমি ভিডিওটা আপলোড দিছি না, আজকে দুপুরবেলা একজন ফোন দিছে, ভাই ফোনটা কই? আমি কই আছে। কেন? কয় ভাই ফোনটা মানে মালিকের মালিকের সন্ধান তো এখনো পাস নাই, ফোনটা আমার কাছে দিয়ে দে, ঠিক আছে, আমার সেল দিয়ে দে। আমি বলতেছি ভাই যদি এরকম মন মানসিকতা থাকতো যে তোর কাছে আমার ফোন সেল দিতে হইব, তাহলে তো আমি ভিডিওটা আপলোডই দিতাম না, বা আমি ওই ছিনতাইকারীর পিছনে কেন আমি দৌড়াবো, আমার কি স্বার্থ আছে এখানে? হ্যাঁ, এখন ব্যাপারটা হইতেছে চোখের সামনে একটা দুর্ঘটনা বা এই যে আমরা যে রাস্তাঘাটে দাঁড়াইয়া ফোন চাপাচাপি করি, একদিক দিয়ে দেখা যাইতেছে কি এই যে আমি দাঁড়াই ফোন টিপতেছি আর মোটরসাইকেল আসতেছে, ফোনটা থাবা দিয়ে নিয়ে দৌড়, ঠিক আছে, চলে গেল, আমি কিন্তু তারা পাইলাম না। আবার এই যে এরকমই হইতেছে যে আমরা বাসের ডান পাশে রাস্তা মানে ডান সাইডে যে সিটগুলো আছে এখানে বসে আমরা ফোন চাপাচাপি করি, তখন মানে জানালা খোলা থাকে। ছিনতাইকারীরা কিন্তু এইভাবেই টার্গেট করে। ছিনতাইকারীরা টার্গেট করে যে জানালার পাশে বসে ফোন টিপতেছে কে, থাবা দিয়ে নিয়ে দৌড়, গাড়ির মাঝখানে মাঝখান দিয়ে চলে যায়, তারা তো আর খুঁজে পাওয়া সম্ভব হয় না। হয়তোবা যদি কারো মানে কেউ দেখে থাকে যে হ্যাঁ নিয়ে গেছে, যদি ধরতে পারে তো ধরলো, না ধরতে পারলে সেটা একদম চোরাই চোরাই বাজারে চলে যায়, সেটা কিন্তু আর পাওয়া সম্ভব না। তবে একটু সতর্ক থাকুন আপনারাও, যারা যারা ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করুন, যেন মানে অন্ততপক্ষে ছিনতাইকারী ছিনতাইকারীদের হাত থেকে আপনারা রক্ষা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।